Hare Hare Dwarkadheesh Hare.
Sushila, কিছুদিনের জন্য এই শাড়িটা নিয়ে যাব আমি।
তো যেটা পছন্দ তুই নিয়ে নে।
জানতাম এর একটু প্রশংসা করলাম কি না করলাম, হে পাগল হয়ে নিজের হাতে সবকিছু বিলিয়ে দেবে। কিরকম বোকা এই সুশীলা। এই দাস তো এমনভাবে হাসছে যেন মনে হচ্ছে আমার মনের মধ্যে ঢুকে আমার মনে সব ইচ্ছা জেনে নিচ্ছে। আচ্ছা সুশীলা, শাড়িটা তো খুব সুন্দর, কিন্তু এর মানানসই কোনো হার নেই আমার কাছে। তোমার কাছে মানানসই হার আছে?
আরে এতগুলো তো আছে, তো যেটা পছন্দ তুই নিয়ে নে। এই দেখ, এটা কেমন লাগবে?
এটা তো খুব সুন্দর, তাই না? তোমাকে অনেক ধন্যবাদ সুশীলা। সখী হবে তো তোমার মতো, যার মহান হৃদয় আছে। আমি এর যোগ্য তো নয় সুশীলা, কিন্তু জীবনে কখনো কোনো রকম সাহায্যের প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই বলো, আমি পিছু পা হব না, শুধু বলো একবার। আচ্ছা, আমি আসছি।
হ্যাঁ।
মালকিন, আপনি ওনাকে এত দামি শাড়ি আর হার কেন দিলেন?
আরে ও আমার প্রতিবেশী আর খুব ভালো বন্ধু, ওর দরকার ছিল তাই আমি দিয়ে দিলাম। বন্ধুত্বের প্রথম পরিচয় হলো এটাই, নিজের বন্ধুকে সাহায্য করা, বুঝেছ?
কিন্তু মালকিন, যদি উনি আপনাকে নিজের সত্যিকারের বন্ধু হিসেবে ভাবতেন তাহলে আমি আপনাকে কখনোই এই প্রশ্ন করতাম না।
তুমি একটু বেশি কথা বলো, তাই না মুরলী? নিজের মুখ বন্ধ রাখা শেখো, বুঝলে?
মালকিন, আমি হলাম আপনার দাস। মালিকের ভালোর জন্য চিন্তা করা দাসের কর্তব্য এবং ধর্ম দুটোই। মালকিন, একটা কথা জিজ্ঞাসা করব? জিজ্ঞেস করেই ফেলি। মালকিন, আপনার মনে হয় যদি আপনার এই সব কিছু চলে যায়, আপনি আবার গরিব হয়ে যান, তখনও আপনার এই লোভী বন্ধু আপনাকে সাহায্য করবে?
প্রথমত, এরকম কখনো হবে না। আর দ্বিতীয়ত, যদি এরকম হয়ও, আমি মালতীকে সম্পূর্ণভাবে বিশ্বাস করি। আমি ওর কাছে একটা চাইবো, ও দুটো এগিয়ে দেবে আমার কাছে। খুব ভালো করে চিনি আমি ওকে, ও আমার খুব ভালো বন্ধু, প্রাণ দিয়ে দিতে পারে ও আমার জন্যে।
না না মালকিন, আপনি তো জানেনই না, উনি আপনি আর আপনার বন্ধুত্বকে ভালোবাসেন না, উনি আপনার মহলের এই ঐশ্বর্যের ভাণ্ডারকে ভালোবাসেন।
চুপ করো মুরলী, যা খুশি বলে যাও। আমার সমস্ত বন্ধুরা আমাকে ভালোবাসে কারণ আমি তার যোগ্য। এই কারণে কখনোই নয় যে আমি ধনবান।
মালকিন, আমাকে না বোঝালে আমি কি করে কিছু বুঝব? কিন্তু আপনি আপনি যেটা বলছেন হয়তোবা সেটাই ঠিক।
যখন জানো যে তোমার মাথায় বুদ্ধি নেই, তখন বারবার কেন এসে আমাকে জ্ঞান দেওয়ার চেষ্টা করো? যাও, নিজের কাজ করো।
আজ্ঞে মালকিন।
মালতী,
এই ভিখারিনীকে ভেতরে কে আসতে দিল? এক্ষুনি বাইরে যাও, যাও এখান থেকে।
মালতী, মালতী, আমি সুশীলা, সুশীলা আমি মালতী। আমার গৃহ, বস্ত্র, স্বর্ণ আভূষণ সব সব হারিয়ে ফেলেছি আমি। মালতী, মালতী, আমার সন্তানেরা না খেয়ে আছে, খুব খুব খারাপ অবস্থায় আছে। শরীর ঢাকার জন্য এতটুকু বস্ত্র অবধি নেই।
না জানি কোথা থেকে ভিক্ষে চাইতে আসে। খুব অহংকার ছিল না তোমার? এখন এখান থেকে যাও, ভিক্ষা করো লোকের কাছে, তোমার আর তোমার পরিবারের জন্য।
মালতী, আজ আজ আমি খুব সংকটের মধ্যে আছি, আমাকে সহায়তা করো মালতী। আজ আমার কাছে আর কিচ্ছু নেই।
আরে মূর্খ, আমি সেটাই তো তোমায় বোঝাচ্ছি। আজ যখন কিছুই নেই তোমার কাছে, তাহলে আমি কেন সাহায্য করব? এটাতে আমার কি লাভ? এখন যাও, যাও এখান থেকে। আরে একে বাইরে বের করে দিচ্ছে না কেন?
হে ভগবান, এ কেমন এ কেমন দুঃস্বপ্ন দেখলাম, প্রাণ বেরিয়ে গেছিল আমার।
স্বামী, আপনার মনে হয় যে একটা স্বপ্নের জন্য সুশীলা দিদির হৃদয়ে পরিবর্তন আসবে?
না সত্যভামা, হয়তো তার এই স্বভাব তাকে কখনোই বদলাতে পারবে না, কিন্তু কমসে কম সঠিক পথে ভাবার জন্য অবশ্যই উৎসাহী করে তুলবে।
ওনার মনে একটা প্রশ্ন তো অবশ্যই উঠবে যে নিজের জীবনে যে পথে তিনি ছুটে চলেছেন সেটা কি উচিত নাকি অনুচিত? যে কথার ব্যাপারে তিনি কিছু বুঝতেও চান না, শুনতেও চান না।
কিন্তু স্বামী, সুশীলা বৌদি তো এটা ভালো করে জানে যে এটা শুধুমাত্র স্বপ্ন। কিন্তু এই সব কিছু করে ওনার ভাবনা চিন্তায় বদল হবে কি করে?
দেবী, যদি স্বপ্নকে স্বপ্ন ভেবেই ভুলিয়ে দিই তাহলে আসবে না, কিন্তু যদি স্বপ্নকে সত্যের পরীক্ষায় দাঁড় করিয়ে দিই তাহলে অবশ্যই কিছু না কিছু ঘটবে।
না, এরকম এরকম হতে পারে না। আমি আমি হঠাৎ করে নির্ধন হয়ে যেতে পারি না। মালতী, মালতী আমার খুব ভালো বন্ধু। ও ও আমার সাথে এরকম জঘন্য ব্যবহার করতেই পারে না। ও ও আমাকে কথা দিয়েছিল যে জীবনের সমস্ত সুখ দুঃখে ও আমার সঙ্গে থাকবে। আর যদি আমার ওকে প্রয়োজন হয় তাহলে আমার সহায়তা করার জন্য কখনো পিছিয়ে যাবে না।
হ্যাঁ, দেখতে পাও না নাকি ঠিক করে? মধ্যিখানে চলে আসছো, সরো এখান থেকে।
এই, মন্দিরের বাইরে ভিক্ষা করবে না, যাও এখান থেকে।
মালতী, আমি আমি সুশীলা।
সুশীলা, আরে কি হয়েছে তোমার? তুমি এই অবস্থায়?
মালতী, আমি আমার গৃহ, বস্ত্র, ধন সব হারিয়ে ফেলেছি।
এখন শুধু তুমি আমার ভরসা। আমি তোমার গৃহতেও গিয়েছিলাম, ওখানে গিয়ে জানতে পারলাম তুমি এখানে মন্দিরে এসেছো, তাই এখানে চলে এলাম। মালতী, তোমার মনে আছে তুমি আমাকে বলেছিলে যে তুমি আমার একজন ভালো বন্ধু। জীবনে আমার যখন কোনো প্রয়োজন হবে বা আমি যদি কোনো বিপদে পড়ি তাহলে আমি তোমার কাছে আসতে পারি, তুমি আমাকে সহায়তা করবে।
देख सखा
মালতী, আমার অবস্থা দেখো, আমার শাড়ি ছিঁড়ে গেছে, আমার সন্তানদের জন্য কোনো খাবার নেই। অনেক কৃতজ্ঞ থাকবো তোমার কাছে যদি তুমি আমাকে একটা শাড়ি আর আমার সন্তানদের জন্য কিছু খাবার দাও।
সুশীলা? কে সুশীলা? আমি চিনি না কোনো সুশীলাকে। মিত্র হওয়া তো অনেক দূরের কথা, আমার তোমার মতো ভিখারিনীদের সাথে কোনো রকম কোনো সম্পর্ক থাকতে পারে না। আমি খুব ধনী পরিবারের বউ, আর তোমার মতো দরিদ্রদের দিকে দেখাটাকে আমি নিজের অপমান বলে মনে করি। এলো ভিখারিনী মিত্রতা দেখাতে। হ্যাঁ,
सुख के साथी हैं सभी, कोई न दुख का मीत, ऐसा ही संसार है, ये ही जग की रीत। जब तक धन और ऐश्वर्य हर कोई पास बिठाए, दुख दरिद्रता के समय होते सभी पराए, होते सभी पराए।
এই ভিখারিনীকে ভেতরে কে আসতে দিল? তুমি বাইরে যাও, বেরোও এখান থেকে। আরে কেউ একে বাইরে বার করছে না কেন? না জানি কোথা থেকে ভিখারিরা চলে আসে। আজ যখন কিছুই নেই তোমার কাছে, তাহলে আমি কেন তোমাকে সাহায্য করব? এটাতে আমার কি লাভ?
সুশীলা? কে সুশীলা? মিত্র হওয়া তো অনেক দূরের কথা, আমার তোমার মতো ভিখারিনীদের সাথে কোনো রকম কোনো সম্পর্ক হতে পারে না। এলো ভিখারিনী মিত্রতা দেখাতে। হ্যাঁ।
মালকিন, মালকিন, জলখাবার দিয়ে দিয়েছি। মালকিন, মালকিন, কি হয়েছে? আপনাকে এমন ব্যাকুল কেন মনে হচ্ছে?
কিছু না তো, কিছুই তো হয়নি।
আচ্ছা মালকিন, আপনার স্বামীর সঙ্গে আপনি কথা বলেছেন? উনি কি সন্তানদের নিয়ে এখানে আসতে রাজি হয়েছেন? মালকিন, কি ভালোই না হবে যদি সমগ্র পরিবার একসাথে থাকে, তাই না? না হলে এই অর্থ, এই বৈভবের কি দরকার যা ভোগ করার জন্য নিজের লোকই না থাকে? মালকিন, এই সব কিছুই তো আসে যায়, কিন্তু জীবনে যেটা থেকে যায় সেটা শুধুমাত্র প্রেম। স্বামী স্ত্রীর ভালোবাসা, মাতা আর সন্তানদের ভালোবাসা। মালকিন, বাকি সব কিছুই তো ব্যর্থ।
মা, আমার খুব খিদে পেয়েছে মা, কিছু খাবার নিয়ে এসো না মা, খুব খিদে পেয়েছে মা, কোথা থেকেও একটু খাবার এনে দাও। মুরলী, কতবার এই ধরনের প্রশ্ন আমার মনে উঠে এসেছে, কিন্তু প্রত্যেকবার এই প্রশ্নগুলোর কাছে আমার সন্তানদের মুখগুলো আমার সামনে ভেসে ওঠে। যা কষ্ট করেছে ওরা, সেই সব সামনে চলে আসে। আর একটাই উত্তর খুঁজে পাই আমি সব প্রশ্নের, যে একজন নির্ধনী অভাবের জীবন দিতে পারি না আমি আমার সন্তানদের। ধন ছাড়া কোথাও সম্মান নেই, ধন ছাড়া জীবন কাটে না, ধন দিয়েই জীবনের সব সুখ কিনে ফেলা যায়।
হ্যাঁ মালকিন, অর্থ দিয়ে অনেক কিছুই কেনা যায়, বড় ঘর, বৈভব, কিন্তু মালকিন আপনিই বলুন, অর্থ দিয়ে কি সত্যি সুখ পাওয়া যায়? অর্থ দিয়ে কি ভালোবাসা কেনা যায়?
আপনি নিজেই নিজেকে প্রশ্ন করুন মালকিন, নিজের এই পরিবার হারানোর পরেও, এই অর্থ থাকা সত্ত্বেও আপনি সুখী আছেন, সন্তুষ্ট আছেন? মালকিন, এটা কি সেই জীবন যা আপনি কল্পনা করেছিলেন? ঘর তো আপনার আছেই, কিন্তু ঘরে থাকার জন্য আপনার স্বামী, আপনার সন্তানরা তো আপনার কাছে নেই।
তুমি কে হও আমাকে উচিত অনুচিতের জ্ঞান দেওয়ার? কে অধিকার দিয়েছে তোমাকে একজন রাঁধুনি হয়ে এই সব কথা বলার? যাও এখান থেকে। নিজেকে বিরাট বড় বিদ্বান ভাবো নাকি তুমি? হ্যাঁ, আমার তোমাকে আর তোমার এই সব জ্ঞান শোনার কোনো প্রয়োজন নেই, কাউকে প্রয়োজন নেই আমার। আর একটা কথা, আমি তোমাকে এখনই এই মুহূর্তে এই কাজ থেকে মুক্তি দিচ্ছি। আরো দিতে এসো অপ্রয়োজনীয় জ্ঞান। খিদেতে যখন শরীর ছটফট করে তখন ভগবানের বড় বড় জ্ঞান শুনলে পেট ভরে না। ধনই আছে যা অন্ন নিয়ে আসে, যা দিয়ে মানুষের পেট ভরে।
মালকিন, একদম ঠিক বলেছেন আপনি। অর্থ দিয়ে তো অন্ন কেনা যায়, কিন্তু আপনি কি সেই অন্ন গ্রহণ করতে পারবেন যদি আপনার স্বামী সন্তান আপনার সাথে না থাকে? অর্থ দিয়ে সুন্দর বস্ত্রও কেনা যায়, কিন্তু সুন্দর সাজবেন আপনি কার জন্য? অর্থ দিয়ে আপনি খেলনাও কিনে আনতে পারেন, কিন্তু সেই খেলনা নিয়ে খেলবে কে?
এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যাও তুমি এখান থেকে।
के चले बिगड़े काम बनाने, वही अभागन गर्व में प्रभु की बात न माने।
যেমন আপনার আজ্ঞা মালকিন।
कैसी मूरख है फंसी लोभ मोह के जाल, शुभ चिंतक भगवान को घर से दिया निकाल, घर से दिया निकाल।